আমরা সর্বপ্রথম লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন পবিত্র জুমার দিন দুনিয়াবি সকল ব্যস্ততার মধ্য থেকে ব্যবসা বাণিজ্য বন্ধ করে, যাচাই করে, বাছাই করে, মহাব্বত করে, ভালোবেসে এই জুমার সালাতের জন্য মসজিদে আসার বসার তৌফিক দান করেছে, এজন্য আরেকবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি দুরূদ সালাম পেশ করছি মানবতার দূত, মানবতার দিশারি, ঘুরে যাওয়া সমাজের রাহবার সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার খুতবার ভিতর যে আয়াতটা তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ তাআলা তার সমস্ত সৃষ্টিকুলের প্রতি, বিশেষ করে সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ যে জাতি মানব জাতির জন্য এটা একটা দয়ার পরিচয় বা দয়ার ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। আমার কোন বান্দা যদি কোন প্রকার সওয়াবের কাজ করে থাকে, ভালো কাজ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাকে কয়েক গুণ বাড়িয়ে দেই এবং আমার পক্ষ থেকে আরো বেশি বেশি পুরস্কার দান করে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই আয়াত দ্বারা আমাদেরকে কি পরিমাণ দয়া বা কি পরিমাণ নিয়ামত আমাদের জন্য রেখেছেন, এই আয়াত দ্বারা আমরা বুঝতে পেরেছি। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে সমস্ত ক্ষেত্রে সর্বক্ষণিক সদা সর্বদা আমাদেরকে তার রহমত এবং তার নিয়ামত দিয়ে আমাদেরকে অটল করে রেখেছেন। কারণ যে এই দয়ার পরিচয় আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা যে আমাদের প্রতি জুলুম করবেন বা আমাদেরকে কষ্ট দিবেন এটা কখনো কল্পনাও করা যায় না। সেই ক্ষেত্রে তাহলে বুঝতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পরিমাণ দয়া আমাদের প্রতি করেছেন, এই দয়া যদি না থাকতো তাহলে আমরা হয়তোবা সমস্ত রহমত থেকে, সমস্ত প্রকার আলো বাতাস, সমস্ত প্রকার রিজিক থেকে আমরা বঞ্চিত হয়ে যেতাম, ঠিক কিনা? কারণ যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তা একমাত্র গোলামি করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। তাহলে এই দয়া যদি আমাদের প্রতি না থাকতো, দেখা যাচ্ছে দিনের পর দিন, রাতের পর রাত চলে যাচ্ছে, আমাদের সময়ের কোনো মূল্য নাই। আজান হচ্ছে মসজিদে, মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত নামাজের সময় ডাকছে, আমরা আমাদের মতন হেলায় দুলায় অবহেলায় চায়ের দোকানে বাজার ঘাটে আমরা সময়টা পার করে দিচ্ছি, নামাজে আসছি না। অর্থাৎ ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি যদি ওই সময় ওই সময়টা যদি রহমত দ্বারা বা দয়া দ্বারা আমাদেরকে আগলে না রাখতেন, আল্লাহ যদি চাইতেন ওই বান্দা আমার ইবাদত করতে গেল না, আমি ওই বান্দাকে রহমত থেকে বঞ্চিত করবো, পারতেন কি পারতেন না? অবশ্যই পারতেন। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সদা সর্বদা তার রহমত এবং আমাদেরকে দয়ার পরিচয় দ্বারা আমাদেরকে আগলে রাখেন। কারণ এই দয়া ছাড়া কিয়ামতের ময়দানে মানুষ আল্লাহর দয়া ছাড়া জান্নাতে প্রবেশ করাও সম্ভব না। ঈমান এবং আমলের সাথে দয়ার পরিচয় আছে না নাই? অবশ্যই আছে। কেউ কারোর ব্যক্তিগত আমল দিয়ে, ঈমান দিয়ে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না, সঙ্গে সঙ্গে আল্লাহর দয়া তার সাথে থাকতেই হবে। এজন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে এমন একজন ইবাদতকারী বান্দা, এমন একজন আবেদকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবেন, উদখুলুল জান্নাতা বিরহমাতি, যাও আজ তুমি আমার দয়ায় জান্নাতে প্রবেশ করো। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘোষণা দিবেন, তখন সেই বান্দা বলবে, ওগো আল্লাহ, তুমি তো আমাকে দুনিয়াতে থাকাকালীন জান্নাত অর্জন করার জন্য, জান্নাতে যাওয়ার জন্য যে পথগুলো দিয়েছিলে আমি সমস্ত পথ অতিক্রম করেছি, তোমার হুকুম আহকাম মেনে আমি তোমার ইবাদত বন্দেগী করে আমি তো তোমার প্রিয় বান্দার খাতায় নাম লিখিয়েছি, আমি তো আজ তোমার দয়ায় জান্নাতে যেতে চাই না, আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই। যখন সেই বান্দা এমন একটা কথা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা নাকি তার আমল দিয়ে সে নাকি তার জান্নাতে আমার জান্নাতে প্রবেশ করতে চাই, কিন্তু যাও যে তার যে পরিমাণ আমল হয়েছে, যে পরিমাণ নেক আমল করেছে, তুমি যাও এটা পাল্লায় ওজন করো, তার গোটা জীবনে যে ভালো কাজগুলি করেছে, যে আমলগুলো করেছে, ওটা এক পাল্লায় রেখে দাও। আর আমি আমার বান্দার জন্য তার জীবন চলার জন্য অসংখ্য অগণিত এই নিয়ামত দিয়েছি, সমস্ত নিয়ামতের দরকার নাই, একটি মাত্র নিয়ামত, ছোট্ট একটা চক্ষু, যেই নিয়ামতটা আমি দিয়েছি, ওই নিয়ামত দ্বারা তুমি পাল্লার এক পাশে রেখে দাও। যখন ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী তার গোটা জিন্দেগীর আমলটা এক পাল্লায় রাখবে, আর আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামতের মধ্য থেকে ছোট্ট একটা নিয়ামত, একখানা চক্ষু, একটা চক্ষু যখন সঙ্গে সঙ্গে ওই পাল্লায় রাখা হবে, সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যেই তার সেই চক্ষু নামক নিয়ামতটা ওজন ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এরপর যখন ফেরেশতারা যখন আল্লাহর আদেশ নিয়ে যখন সেই বান্দা কথা যখন পূর্ণ করবে, তখন সেই বান্দা বুঝতে পারবে আজ আমার এই কিয়ামতের দিনে আমার আমল দ্বারা আমি জান্নাতে প্রবেশ করা আমার দ্বারা সম্ভব নয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যে পরিমাণ নিয়ামত আমাকে দিয়েছেন, যে পরিমাণ দয়া আমার প্রতি করেছেন, আমি সমস্ত নিয়ামত এবং দয়ার মাধ্যমে তার ইবাদত বন্দেগী করেছি। এই জন্য আমি আজকে তখন বলবো, গো আল্লাহ, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি তোমার দয়ায় জান্নাতে প্রবেশ করতে চাই, আমি আমার আমল দিয়ে জান্নাতে প্রবেশ করতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতা, আমার এই বান্দা আজ বুঝতে পেরেছে, তোমরা যাও তাকে জান্নাতুল ফিরদাউসে নসিব করে দাও। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই দয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের শুধু দুনিয়াতেও দরকার না, আখিরাতেও দরকার আছে। এজন্য অসংখ্য অগণিত দয়া করেছে, কিন্তু এর মূল্য আমরা দিতে জানি না। এজন্য যেই কথা বলতেছিলাম যে এই দয়ার পরিচয়টা দিয়েছেন, যেই পরিমাণ নিয়ামত দিয়েছেন, দয়া দিয়েছেন, কিন্তু এখানে প্রশ্ন আসে যে আমাদের যে আল্লাহ তাআলা যদি দয়া করে বা মহব্বত করে ভালোবাসে, তাহলে দুনিয়াতে থাকাকালীন আমাদের অভাব অনটন বালা মুসিবত হয় কেন? এর তিনটি কারণ আছে। প্রথম কারণ হচ্ছে গুনাহের কারণে। আর মুমিন বান্দার জন্য অভাব অনটন বালা মুসিবত ফিতনা এটা হচ্ছে মুমিনদের জন্য একটা পরীক্ষা। আর এক হচ্ছে যে গুনাহের কারণে এটার আগমন ঘটে। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, পৃথিবীতে তোমাদের যা কিছু ঘটে না কেন সেটা তোমাদের কৃতকর্মের ফল। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অপরাধী তো তোমাদেরকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে যে যা কিছু করবেন পৃথিবীতে থাকাকালীন সেটা আপনার কৃতকর্ম দ্বারাই হবে। কারণ আপনি যখন একটা কর্ম করবেন, একটা গাছ লাগাবেন, আম গাছ লাগাবেন, এই আম গাছ থেকে পরবর্তীতে ওই আমের আশা করা যায় কিন্তু জামের আশা করা যায় না। এজন্য যা কিছু করবেন এর ফল অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অবশ্যই দিবেন।
এজন্য যে কথা বলতেছিলাম যে এই দয়ার পরিচয় দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক অপরাধ, অনেক গুনাহ খাতা মাফ করে দেয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে থাকাকালীন কতই না গুনাহ করে ফেলি, দুনিয়াতে থাকাকালীন কতই না আল্লাহর নাফরমানি করে ফেলি, তারপরে সেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এক বেলা এক ওয়াক্ত রিজিক থেকে দূর করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কতই না নাফরমানি করি, এরপর আল্লাহ তাআলা আমাদেরকে এখন পর্যন্ত নিঃশ্বাস বন্ধ করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কতই না নাফরমানি করি, এরপর আল্লাহ তাআলা আমাদের একখানা চোখ অন্ধ করে দেন নাই। এটা দ্বারা আমরা বুঝতে পারি অবশ্যই অবশ্যই তার দয়া আমাদের প্রতি সদা সর্বদা বিরাজমান থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তোমাদের কৃতকর্ম দ্বারা যখন তোমরা খারাপ কাজ করে বসবে, যখন তোমাদের অন্যায় হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে, তখন সঙ্গে সঙ্গে আমার কাছে তওবা করবে। এই সম্বন্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে বললেন, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যখন তোমাদের অন্যায় হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে, যখন তোমরা সঙ্গে সঙ্গে আমার প্রতি তোমরা আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও, আমি সঙ্গে সঙ্গে তোমাদের ক্ষমাকে কবুল করে নেব, কারণ আমি দয়ালু। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো আমাদেরকে নিরাশ করেন না, আমাদেরকে হতাশ করেন না। এজন্য সদা সর্বদা আমাদেরকে তার দয়ার যে গুরুত্ব, এটা আমাদেরকে দিতে হবে। এই দয়ার গুরুত্ব যদি আমরা দিতে চাই, আমাদের সর্বপ্রথম এই দয়ার গুরুত্বটা দিতে হবে পাঁচ ওয়াক্ত সালাতের ব্যাপারে। কারণ এই সালাত একমাত্র তার সমস্ত ইবাদত বন্দেগীর মধ্যে ইমানের পর সব থেকে পছন্দনীয় বা সব থেকে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে এই সালাত। এজন্য সমস্ত ইবাদত বন্দেগীর মধ্যে এই সালাতকে আমাদের সবসময় সদা সর্বদা সঠিক সময়ে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট শর্তে এই আমলটা বা এই ইবাদত বন্দেগীটা আমাদের করতে হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কি পরিমাণ অপরাধ তোমরা করেছো, মনে করেছো যে আমি অনেক অপরাধ করেছি, অনেক পাপে আমি অনেক পাপাচার হয়ে গিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার কোন বান্দা যদি গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলে, আর এই পাহাড় পরিমাণ গুনাহের মধ্যে যদি কোন প্রকার শিরকের গুনাহ না থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই সেই পাহাড় পরিমাণ গুনাহকে আমার পর্বত পরিমাণ দয়া দ্বারা মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বললেন, আমার কোন বান্দা যদি গুনাহ করতে করতে আকাশ পরিমাণ গুনাহ করে ফেলে, আর ওই আকাশ পরিমাণ গুনাহের মধ্যে যদি কোনো প্রকার শিরকের গুনাহ না থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার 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 আরশ দ্বারা তার আমার আরশ পরিমাণ দয়া দ্বারা তার সমস্ত পরিমাণ গুনাহকে তাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। তাহলে কখনো নিরাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। এজন্য আল্লাহ তাআলার সঙ্গে আমরা যখনই নাফরমানি করে ফেলি, আমরা সঙ্গে সঙ্গে তওবা করে ফিরে আসব। কারণ মুমিন বান্দা সর্বপ্রথম কাজ যেটা হচ্ছে যে মুমিন বান্দা, প্রকৃত মুমিন বান্দা ছোট্ট ছোট্ট গুনাহকে পাহাড়ের পরিমাণ সমান গুনাহ মনে করে। এর কারণ হচ্ছে মুমিন বান্দার পরিচয় যে সামান্য ছোট্ট একটা গুনাহ, ওই গুনাহকে পাহাড় পরিমাণ মনে করে। কারণ যখন সে এই ছোট্ট গুনাহটা করবে তখন মনে করবে ওই পাহাড়টা আমার পিছনে নাকি দাঁড়িয়ে আছে, যখন আমি ওই ছোট্ট গুনাহটা করে ফেলবো সঙ্গে সঙ্গে ওই পাহাড়টা আমার পরে চেপে বসতে পারে। আর পাপাচার বান্দা যারা মুমিন না, নামাজ কালাম ঠিক মতো করে না, তাদের কাছে গুনাহই কোনো মানে যে গুনাহকে গুনাহই মনে হয় না। যেরকম নাকের পাই দিয়ে যেরকম একটা মশা অথবা মাছি চলে যায়, কোনো আতঙ্ক নাই বা কোনো ভয় নাই, তাদের কাছে গুনাহকে এরকম মনে হয় যে বড় হোক ছোট হোক গুনাহকে মশা মাছির মতন মনে করে। এজন্য মুমিন বান্দার পরিচয় হচ্ছে এখানে, যখনই আমরা অপরাধ করে ফেলবো আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে তওবা করে ফেলবো, আল্লাহর কাছে ক্ষমা চাইবো। এজন্য আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে দ্বীনের সঠিক এবং সমস্ত সমস্ত প্রকার ইবাদত বন্দেগী, সমস্ত প্রকার তার দয়া যে পরিমাণ আমরা পাচ্ছি সেই পরিমাণ যেন ইবাদত বন্দেগী করে আমরা সকলেই যেন আল্লাহর দয়া দ্বারাই কাল কিয়ামতের ময়দানে যেন জান্নাতে প্রবেশ করতে পারি, সেভাবেই আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা সমস্ত ইবাদত বন্দেগী করবো। আমরা সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খুতবার সময়
মানে আগে আগে সুন্নাত।
যারা সুন্নাত নামাজ পড়বে সুন্নাত নামাজ পড়বে।